সুযোগকে কখনো হাতছাড়া করতে নেই, বরং সেগুলোকে কাজে লাগাতে হয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের রাজার প্রিয় শখগুলোর মধ্যে সবচেয়ে অন্যতম শখ ছিল শিকার করতে যাওয়া। কাজেই একদিন খুব সুন্দর একটি সকালবেলায় রাজামশাই মনস্থির করলেন যে তিনি শিকারে বেরোবেন। ফলে তিনি নিজের প্রিয় মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী, এখনই আমার জন্য ঘোড়া প্রস্তুত করো, আমি শিকারে বের হব। মন্ত্রীমশাই রাজামশাইয়ের কথা অনুযায়ী তাই করলেন। রাজামশাইয়ের জন্য ঘোড়ার ব্যবস্থা করলেন যাতে তিনি শিকারে বের হতে পারেন। ব্যবস্থা হয়ে যাওয়ার পর রাজামশাই ঘোড়ার পিঠে চড়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলেন শিকার করার জন্য। যথারীতি রাজমহল থেকে বেরিয়ে জঙ্গলে যাওয়ার পর রাজামশাই দেখলেন একটি ছোট্ট হরিণ শাবক জঙ্গলের ঝোপঝাড়ের মধ্যে লতা পাতা খাচ্ছে। রাজামশাই সেই হরিণটিকে লক্ষ্য করে একটি তীর ছুঁড়ে মারলেন, কিন্তু রাজামশাই লক্ষ্যভ্রষ্ট হন এবং হরিণটি সেখান থেকে পালিয়ে যায়। হরিণটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে রাজামশাইও সেই হরিণটিকে লক্ষ্য করে তার পিছন পিছন ঘোড়া ছুটিয়ে ধাওয়া করতে লাগলেন। হরিণটিও রাজামশাইয়ের পিছনে পেছনে আসার আওয়াজ পেয়ে প্রাণপণে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে সে যেন দূরে কোথায় অদৃশ্য হয়ে গেল। এতক্ষণে রাজামশাই জঙ্গলের অনেক গভীর পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন এবং তিনি দিকভ্রষ্ট পর্যন্ত হয়ে পড়েছিলেন। জঙ্গলের মধ্যে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে এবং পথ খুঁজে পাওয়ার আশাতে তিনি সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। হঠাৎই রাজামশাইয়ের কানে পৌঁছালো কোথা থেকে যেন ঝর্ণা জলের কল কল আওয়াজ শোনা যাচ্ছে। এটা শোনার পর রাজামশাই জলের সেই কলকল শব্দটি অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। সামনের দিকে বেশ কিছুটা এগিয়ে আসার পর তিনি লক্ষ্য করলেন একটি স্বচ্ছ জলের ঝর্ণার থেকে কলকল জলের শব্দ ভেসে আসছে। সেখানে একটি ছোট মতো কুটিরও রাজামশাইয়ের চোখে পড়ল। কুটিরটি দেখার পর তিনি মনে মনে ভাবলেন, এই কুটিরের মধ্যে নিশ্চয়ই কেউ থাকে, আর তার কাছ থেকে হয়তো এই বন থেকে বেরোনোর কোনো পথের খোঁজ পাওয়া যাবে। তাই তিনি সেই কুটিরের সামনে গিয়ে জোরে জোরে হাঁক দিয়ে বলতে লাগলেন, ভেতরে কেউ আছেন? এইভাবে কিছুক্ষণ ডাকার পর একজন জীর্ণ শীর্ণ মানুষ কুটিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসলো। সেই জীর্ণ শীর্ণ মানুষটি রাজামশাইকে দেখে প্রথমেই ওনাকে প্রণাম জানিয়ে ওনার পা ছুঁলেন। রাজামশাই সেই মানুষটির সাথে ভেতরে যাওয়ার পর তিনি দেখলেন কুটিরের ভেতরে সেই মানুষটির নিজস্ব আসবাবপত্র বলতে রয়েছে মেঝেতে পাতা একটি ছেঁড়া মাদুর আর কুটিরের এক কোণে পড়ে থাকা হাতে গোনা কয়েকটি বাসন।
খুবই লজ্জার সাথে সেই মানুষটি রাজামশাইকে সেই মাদুরের মধ্যে বসার জন্যই অনুরোধ জানায়। রাজামশাই সেই মাদুরের মধ্যেই বসেন নির্দ্বিধায়। তারপর সেই মানুষটি নিজের কাছে থাকা সামান্য কিছু খাবার এবং জল রাজামশাইকে খেতে দেয়। এত দুরবস্থার মধ্যে থেকেও, এত অভাব অনটনের মধ্যে থেকেও রাজামশাইয়ের প্রতি সেই মানুষটির আপ্যায়ন দেখে রাজামশাই ভীষণই আপ্লুত হন এবং তিনি মুগ্ধ হয়ে যান সেই মানুষটির আততীয়তা দেখে। তারপর রাজামশাই সেই মানুষটিকে সমস্ত ঘটনা জানান যে তিনি কিভাবে জঙ্গলের মধ্যে ঢুকে দিকভ্রষ্ট হয়ে পড়েছেন। তখন সেই মানুষটি রাজামশাইকে আশ্বাস দেন যে তিনি রাজামশাইকে ওনার রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন। এর কিছুক্ষণ পর যথারীতি সেই মানুষটি নিজের দেওয়া কথা অনুযায়ী তিনি রাজামশাইকে জঙ্গল থেকে বার হয়ে গিয়ে রাজপ্রাসাদ পর্যন্ত এগিয়ে আসতে সাহায্য করেন। সেই মানুষটিকে বিদায় জানানোর কালে রাজামশাই তার এত সুন্দর আদর আপ্যায়নে খুবই আনন্দিত হয়ে তাকে উপহারস্বরূপ কিছু দান করার সিদ্ধান্ত নেন। তখন রাজামশাই সেই মানুষটিকে বলেন, আচ্ছা, তোমার জীবন কাটে কিভাবে, মানে তোমার পেশা কি? তখন সেই মানুষটি বেশ ইতস্তত হয়ে লজ্জায় মাথা নিচু করে রাজামশাইকে উত্তরে বলেন, রাজামশাই, এই জঙ্গলের মধ্যে থেকে কাঠ কেটে আমি সেই কাঠগুলোকে পুড়িয়ে কয়লা বানিয়ে সুদূরের একটি বাজারে বিক্রি করি। সেখান থেকে যা যৎ সামান্য আয় হয় তাই দিয়েই কোনো রকমে খেয়ে পরে বাঁচি। তখন সেই রাজামশাই মানুষটিকে বললেন, এই জঙ্গলের একদম শেষ প্রান্তে এবং পরবর্তী রাজ্যের প্রবেশদ্বারের মুখে আমার একটি চন্দনের বাগান রয়েছে। সেই চন্দন কাঠ তুমি তোমার জীবিকা নির্বাহের কাজে ব্যবহার করতে পারো। আশা করি তোমার ভালো হবে। সেই চন্দনের বাগানটা আমি তোমাকে উপহার স্বরূপ দান করলাম। এটা শুনে সেই জীর্ণ শীর্ণ মানুষটি খুবই আনন্দিত হলো এবং রাজামশাই সেখান থেকে প্রস্থান করলেন। এরপর যথারীতি রাজামশাইয়ের দেওয়া উপহারের সন্ধান করতে গিয়ে সেই মানুষটি সেখানে গিয়ে পৌঁছালেন এবং তিনি দেখলেন রাজামশাইয়ের কথা অনুযায়ী সেখানে একটি বিশাল বড় চন্দন কাঠের বাগান রয়েছে। কিন্তু তার দুর্ভাগ্যবশত চন্দন কাঠ সম্পর্কে তার সেরকম কোনো জ্ঞান ছিল না। অর্থাৎ চন্দন কাঠ যে কতটা মূল্যবান সেই বিষয়ে সে পুরোপুরি অজ্ঞ ছিল। যথারীতি রাজামশাই যেহেতু তাকে বলেছেন এই চন্দন কাঠ ব্যবহার করে সে যেন নিজের জীবিকা নির্বাহ করে, সেহেতু সে প্রতিদিন সেখান থেকে কাঠ তুলে এনে নিজের কুঠিরের সামনে বসে সেগুলোকে পুড়িয়ে কয়লা বানিয়ে সেগুলোকে বাজারে বিক্রি করত। এইভাবে প্রতিদিন যাওয়ার পর সে পূর্বের মতোই উপার্জন করতে থাকে এবং আগের মতোই তার জীবন অতিবাহিত হতে থাকে। এইভাবেই প্রায় বছর খানেক কেটে যায়। বছর খানেক পর রাজামশাইয়ের একদিন হঠাৎ করে সেই জীর্ণ শীর্ণকায় মানুষটির কথা মনে পড়ে এবং তিনি ভাবেন, এই এক বছরে নিশ্চয়ই সেই দরিদ্র জীর্ণ শীর্ণকায় মানুষটি নিজের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পেরেছে। তার কুঁড়ে ঘর ছেড়ে সে নিশ্চয়ই একটি পাকা বাড়ি বানাতে পেরেছে। এই সকল কিছু ভাবতে ভাবতে রাজামশাই স্থির করলেন যে এখন তিনি আবার সেই জঙ্গলে একবার যাবেন এবং সেই মানুষটির সাথে দেখা করবেন আর তার আর্থিক অবস্থার উন্নতি হতে দেখবেন নিজের চোখে। এই মনস্থির করে তিনি আবার ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন জঙ্গলে সেই মানুষটির কাছে যাওয়ার জন্য। যেহেতু এক বছর আগে সেই জঙ্গল থেকে বেরিয়ে আসার সময় তিনি পথ চিনে নিয়েছিলেন, সেহেতু পথ চিনে সেই মানুষটির কাছে যেতে রাজামশাইয়ের সেরকম কোনো অসুবিধা হলো না। কিন্তু সেখানে গিয়ে রাজামশাই দেখলেন এক বছর আগে যে দৃশ্য তিনি দেখে গিয়েছিলেন, অর্থাৎ সেই ঘর এবং সেই ঘরটির মধ্যে সামান্য কিছু জিনিসপত্র সেই রকমই এখনও রয়েছে, আর সেই মানুষটিও আগের মতোই জীর্ণ শীর্ণ প্রকৃতির রয়েছে। রাজামশাইকে আবারও কুটিরের সামনে দেখে সেই মানুষটি খুবই আনন্দিত হয় এবং আবারও রাজামশাইকে সাদরে অভ্যর্থনা জানায় নিজের কুটিরে। রাজামশাই তখন সেই মানুষটিকে প্রশ্ন করে বলেন, তোমার আর্থিক অবস্থা তো দেখছি পূর্বের ন্যায় রয়েছে, তুমি কি তাহলে আমার দেওয়া উপহার গ্রহণ করোনি? তখন সেই মানুষটি রাজামশাইয়ের কথার উত্তরে বলে, হ্যাঁ রাজামশাই, আমি খুব আনন্দের সাথে গ্রহণ করেছি আপনার দেওয়া উপহার, এবং আমি গত এক বছর ধরে আপনার বাগান থেকে কাঠ কেটে এনে সেগুলোকে আমার কুটিরের সামনে বসে পুড়িয়ে তার থেকে কয়লা তৈরি করে বাজারে বিক্রি করি। এই কথা শুনে রাজামশাই হাসতে শুরু করেন এবং তিনি বুঝতে পারেন যে চন্দন কাঠের যে কি গুরুত্ব সেটা হয়তো সেই মানুষটির অজানা। তখন রাজামশাই সেই মানুষটিকে চন্দন কাঠের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে ভালো করে বুঝিয়ে বলেন। চন্দন কাঠের গুরুত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করার পর সেই মানুষটি মাথায় হাত দিয়ে সেখানেই বসে পড়ে। এতদিনে সে চন্দন কাঠের বাগানের অর্ধেকের বেশি পরিমাণ কাঠ পুড়িয়ে নষ্ট করে ফেলেছে। কাজেই এখন সেরকমভাবে লাভ হওয়ার আর কোনো সুযোগ তার কাছে নেই। তাই সে হাহাকার করতে থাকে নিজের কাছে আসা অসাধারণ সুযোগকে হাতছাড়া করে। তখন সে মানুষটিকে এভাবে হতাশ হতে দেখে রাজামশাই তাকে বলেন, এখনো পর্যন্ত কিছুটা সুযোগ হয়তো তোমার কাছে রয়েছে। আমার সেই বাগানে যে দু চারটে গাছ এখনো অবশিষ্ট রয়েছে সেটাকে বরং কাজে লাগানোর চেষ্টা করো। হয়তো পূর্বের মতো লাভ তুমি করতে পারবে না, কিন্তু কিছুটা হলেও লাভ এখনও তুমি করতে পারবে। এই কথা বলে রাজামশাই সেখান থেকে আবারও প্রস্থান করেন এবং সে মানুষটি একটু হতাশাগ্রস্ত হয়ে আবার সেই চন্দন কাঠের বাগানের উদ্দেশ্যে রওনা হয়। আর সেখানে গিয়ে সেখানে অবস্থিত দু চারটে গাছ কেটে সেগুলোকে বাজারে বিক্রি করার জন্য রওনা হয়। কিন্তু তার কাছে আগত সুবর্ণ সুযোগকে হাতছাড়া করে তার কিন্তু আফসোসের অন্ত থাকে না।
বন্ধুরা, সুযোগকে হাতছাড়া না করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সময় মতো সুযোগকে চিনতে পারলে সেই সুযোগকে কাজে লাগাতে শিখুন। দ্বিতীয়ত, সময় আর সুযোগ একবার চলে গেলে সেটা আর কখনোই আগের মতো ফিরে আসে না। তৃতীয়ত, নিজেকে সবসময় আপডেট রাখা উচিত, সময় সুযোগ বুঝে ঠিকঠাক মতো সেটাকে কাজে লাগানোর জন্য। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।